নম্বর প্রশ্নটি যেটি আমাদের বলছে যে four to the power x plus one সমান two to the power x minus one হলে এক্স সমান কত, অর্থাৎ এক্সের মান নির্ণয় করে। এখানে প্রশ্নটি কিন্তু এইরকম দেওয়া আছে। আমরা সাইডে এটা তুলে নিলাম। এখানে আছে হচ্ছে four x plus one power এটা আছে, আর এখানে টু এক্স প্লাস ওয়ান এটা আছে এক্স মাইনাস টু এটা দেওয়া আছে এটা। এখন এখানে আমাদের মনে রাখতে হবে যে ভিত্তি ভিত্তি একই রকম বানাতে হবে। সেক্ষেত্রে এটা হচ্ছে ভিত্তি আর এটা হচ্ছে সূচক, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এরকম করতে পারি যে টু আর টু দিয়ে এখানে এক্স প্লাস ওয়ান দিলে তাহলে টু পাওয়ার টু হলে আমরা জানি যে সেটা হয় দু দুগুণে চার, মানে পাওয়ার নিচে যা থাকে সেই আবার গুণ হয়। তাহলে আমাদের এটা ঠিকই আছে। এবারে টু এক্স মাইনাস টু, মাঝখান থেকে এখানে একটি কাজ করলাম, সেটি হচ্ছে যে এই যে ভিত্তি টু, এই ভিত্তি টু একই রকম হয়ে গেল। এই ক্ষেত্রে আমাদের সুবিধা আছে। তাহলে এই ভিত্তি এবং এই ভিত্তি টু টু বাদ দিতে পারি। সেক্ষেত্রে উপরের এটি গুণ করলে হয়ে যায় এরকম টু এক্স প্লাস টু, আর এখানে হয় এক্স মাইনাস টু। আচ্ছা, এইবারে খেয়াল করে দেখো যে টু এক্স মাইনাস এক্স সমান মাইনাস টু মাইনাস টু, এই টুটা উপর পাশে গেলে মাইনাস হয়ে গেল। এখন এখানে খেয়াল করে দেখো যে দুইটার ভিতরে একটা বাদ দিলে আর থাকে একটা, আর এখানে মাইনাস ফোর, তার মানে এক্স এর মান আমাদের হবে হচ্ছে মাইনাস ফোর। এই যে আমাদের এক্স এর মান মাইনাস ফোর, অর্থাৎ গ নম্বরটা উত্তর। আশা করি এটি বুঝতে পেরেছো।